একটা সুন্দর সকাল, সবুজ খামারে গরু চড়ছে, হাঁসেরা পুকুরে সাঁতার কাটছে আর মুরগিরা খুশিতে কক কক করছে। সেই খামারেই থাকতো একটি লাল মুরগি। তার ছিল একটি স্বপ্ন, একদিন সে মা হবে, তার ডিম থেকে ছানা ফুটে বের হবে। প্রতিদিন ডিম পাড়ত মুরগি, কিন্তু হায়, খামারের লোকেরা সেই ডিম নিয়ে যেত। লাল মুরগি খুব কষ্ট পেত, মন ভেঙে যেত বরাবর। সে ভাবতো, আমার কি কোনোদিন বাচ্চা হবে না? একদিন সে দৃঢ় সিদ্ধান্ত নিল, এবার সে গোপনে ডিম পারবে, যেখানে কেউ খুঁজে পাবে না। এরপর সে সন্ধ্যার সময় নিঃশব্দে খামারের পেছনে চলে যায়। খড়ের গাদার নিচে তৈরি করলো একটি ছোট্ট বাসা। সেখানে শুরু করলো তার নতুন আশা। দিন যায়, রাত যায়। খামারে অন্যান্য প্রাণীরা হাসতো, বলতো, তুমি এত কষ্ট করছো কেন? কিন্তু লাল মুরগি থেমে থাকেনি। ধৈর্যের সঙ্গে ডিমগুলোর উপরে বসে রইল, শুধু একটাই স্বপ্নে, একদিন ছোট্ট ছোট্ট যা ছানা জন্ম নেবে। অবশেষে একটি উজ্জ্বল সকালে শোনা গেল একটি মিষ্টি শব্দ, চিক চিক। লাল মুরগিতে চোখ জ্বলে উঠল আনন্দে। ডিমগুলো ফুটতে শুরু করেছে। এবার একে একে সব ডিমগুলো ফুটে ছোট্ট ছোট্ট ছানার জন্ম নিল। লাল মুরগির চোখ আনন্দে অশ্রু গড়িয়ে পড়ল। তার স্বপ্ন সত্যি হলো। খামারের প্রাণীর অবাক হয়ে গেল। খামারের লোকগুলো অবাক, কীভাবে সে গোপনে এত ডিম ফুটিয়েছে। আজ সত্যিই লাল মুরগি গর্বিত মা। তুমি যদি ধৈর্য ধরো, চেষ্টা করো, কখনো হাল ছেড়ে না দাও, একদিন তোমার স্বপ্নগুলো সত্যি হবে।